মাদ্রাসায় বসে পড়াশোনা করলে আমরা নিজেকেও রক্ষা করতে পারবো না, জাতিকেও রক্ষা করতে পারবো না। প্রত্যেক ছাত্র, প্রত্যেক আলেম দায়িত্ব নিতে হবে। এক একদিন এক এক যুবককে ইসলাম বুঝাতে হবে, ইসলামের বিধিবিধান বুঝাতে হবে। এক একদিন এক এক যুবকের সামনে পশ্চিমা গণতন্ত্র বলো, সেকুলার বলো, তাদের মুখোশ উন্মোচন করতে হবে। যুবক মুসলমান, যুবক মুসলমান, যুবক মুসলমান, মুসল্লি মুসলমান, তোমরা যদি তাদেরকে বুঝাতে পারো, তাদেরকে সঙ্গে নিতে পারো, মৃত্যু পরোয়া করবার কোনো দরকার নাই। মৃত্যু আসলে মৃত্যু আসবে। যুবককে সঙ্গে নাও, মুসল্লিকে সঙ্গে নাও, তোমার আত্মীয় স্বজন তাদেরকে বুঝিয়ে সঙ্গ নাও, কাফেলা তৈরি করো, ঐক্যবদ্ধ হও। জালেম দুনিয়া, কুফফার দুনিয়া, মুশরিক দুনিয়া জানিয়ে দাও, আমরা এক ঐক্যবদ্ধ। ক্ষমতার কারণে লড়াই করি না, আমরা মানবাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করব। যারা ভুয়া মরীচিকা দেখিয়ে মানবাধিকারের কথা বলে আমাদের উপর আগ্রাসন চালাবে, আল্লাহর কসম, দেহের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই হবে।